প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের দেখো আমার বই, এই আমার বইয়ের আমরা উনসত্তর পৃষ্ঠা, সত্তর পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। উনসত্তর পৃষ্ঠা দেখো রঙগুলো আমি করে দিয়েছি। এরকম করে তোমরা সংখ্যা গুণে করে রঙগুলি করবে। যেমন সাতটা ফুল সাতটা রং করেছি, ছটা পাতা ছটা রং, পাখিটা আগের থেকে রং করা ছিল, নিচের এখানকার গাছগুলো এক একটা গাছ এক এক রকম পাতা দিয়েছি, গাড়িগুলোও তাই। তাহলে আমাদের উনসত্তর আর এখানে সত্তর পৃষ্ঠা, সত্তর পৃষ্ঠার এগুলো তোমরা লিখবে, তার জন্য দাগ কেটে দিয়েছি, বাবা মাকে বলে এমনি করে দাগ কেটে দেবে। তারপরে এখানে আছে গাছ আর এটা হচ্ছে ডাব। আর এখানে যে কথাগুলো বলা ছিল সেই কথাগুলো বারবার পড়বে এবং খাতায় লিখবে। আচ্ছা, আমি আগের দিন ঊষর মানে উর্বর বলে দিয়েছিলাম তাড়াহুড়োয়। ঊষর মানে উর্বর না, ওটা ভুল বলেছিলাম। ঊষর মানে হচ্ছে অনুর্বর এবং ঊষর মানে হচ্ছে ধুধু প্রান্তর, মরু প্রান্তর, মরুভূমির মতো শুষ্ক মৃত্তিকাযুক্ত অঞ্চলকে ঊষর প্রান্ত বলা হয়। এবার দেখো এখানে N for nest, N for net, N for niv, N for nut, তারপরে O for owl, onion, orange, ox, parrot, pen, pencil, pig. এগুলো আমি শিখিয়ে দিয়েছিলাম তোমাদের দিকে কী করতে, যে প্রথমে বাঁদিকে nest, net, niv, nut, owl, onion, orange, ox, parrot, pen, pencil, pig এগুলো লিখবে। তারপর দাগ দেবে, ডান দিকে লিখবে তার মানেগুলি, তারপরে তার প্লুরাল লিখবে, আর তারপরে সেগুলির আগে ভাওয়েল বসবে কিনা, এ বসবে নাকি অ্যান বসবে, এগুলো লিখবে। যেমন a nest, a net, a niv, a nut, কিন্তু an owl, an onion, an orange, an ox. Plural করবার সময় কি বলেছিলাম? নেস্টস, নেটস, নিভস, নাটস। এবার দেখো অক্সের অরেঞ্জ থেকে orange, oranges, onion, onions, owl, owls, ox কিন্তু অক্সেন হয়, অক্সেস হয় না। Parrot, parrots, pen, pens, pencil, pencils, pig, pigs. তাহলে এরকমভাবে আমরা একসাথে অনেকগুলো জিনিস শিখব। এখানে আবার তোমাদের কি বলেছে, পরপর যেমন ধরো K L M N small লেটারের বিভিন্ন লেখাগুলো আছে, সেই লেখাগুলো আমরা ঠিক করে যত্ন করে লিখব। এরপরে দেখো তোমাদের যে কাজটি আছে সেই কাজটি হচ্ছে এখানে বিভিন্ন রকমের প্রজাপতি দেওয়া আছে। কত রকমের প্রজাপতি আছে? এরকম ছোট্ট প্রজাপতি আছে, সবুজ বড় ছোট প্রজাপতি আছে, এরকম বড় হালকা রঙের প্রজাপতি, হালকা হলুদ রঙের, আর একটু গাঢ় রঙের প্রজাপতি আছে, আর একটা আছে এই ধরনের। তাহলে সব মিলিয়ে এদিকেও আছে একটা, সব মিলিয়ে এক ধরনের, দুই ধরনের, ছোটোর মধ্যে এটা একটা, তিন ধরনের, চার ধরনের, পাঁচ ধরনের, এটাকে ওরা এটাই ধরছে। তাহলে এইগুলোকে এই খেয়াল করো, এটা হালকা রং, এটা ডিপ রং, এটা ছোট বড়গুলোকে ওরা একই করেছে, ঠিক আছে, সবুজই করেছে। আর এইটা হচ্ছে দুদিকেই ডানা মেলা আছে যেটা। তাহলে এবার সেগুলো কটা আছে, তাহলে দেখো সবুজ কতগুলি আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সবুজ পাঁচ লেখা আছে। এখানে ওখানে কি করতে বলছে, নিচের ফাঁকা জায়গায় কটা আছে গুনবে, আর ছবি দেখে রং দেখে কোনটি কটা গুনবে। তাহলে পাঁচ ইংরেজিতে লেখো ফাইভ। এরকম কতগুলি আছে ডিপ রঙের, একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটে আছে ডিপ রঙের। ডানা মেলা আছে প্রজাপতি কটি, একটি, দুটি, আর এরকম ডানা মেলা থাকা নাই, মানে সবুজগুলো আছে কিন্তু এরকম ডানা মেলা থাকা দুটি আছে। তাহলে দুটি, ইংরেজিতে লিখলাম টু। আর হালকা প্রজাপতি এরকম কতগুলি আছে, একটি, দুটি, তিনটি, চারটি। সব মিলিয়ে একটা জিনিস দেখো তো, চার আর দুই ছয়, ছয় আর চারে দশ, দশ আর পাঁচে পনেরো। এখানে পনেরোটা প্রজাপতি আছে নাকি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তার মানে আমার অঙ্ক বা গোনা ঠিক আছে। এরকম করে দুই রকম করে মেলাবে কিন্তু, ঠিক আছে। এতে তোমাদের অবজারভেশন টেস্ট আর কি, পর্যবেক্ষণ শক্তি কেমন, পর্যবেক্ষণ ক্ষমতা কেমন, সেই অনুযায়ী এটাও একটা পরীক্ষা। এবার দেখো লঙ্কা কত রকমের লঙ্কা আছে, এটা বেটে সবুজ লঙ্কা, এগুলো লাল লঙ্কা একদম পেকে গিয়েছে, এটা একদম কাঁচা সবুজ লম্বা ধানি লঙ্কা, আর এটা একটু একটু পেকে গিয়েছে বা একটু একটু কাঁচা আছে। তাহলে এবার আমরা এগুলো গুনবো। একদম পুরো লাল লঙ্কা কটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নটি আছে। ইংরেজিতে লিখবো নাইন। তাহলে এটার কাজ হয়ে গেল। তাহলে এই রোয়ের কাজ আমার হয়ে গিয়েছে। এরকম লঙ্কা আছে, এটাই করুন আগে। এরকম কাঁচা লঙ্কা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটি আছে। ইংরেজিতেও লিখলাম এইট, তাহলে এটা কাজ হয়ে গেল। এবার কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে সাত লিখলাম। আর এরকম ছোট্ট বেটে খাটো লঙ্কাগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি আছে।
ইংরেজিতে লিখলাম সিক্স। এইবার এগুলোকে কথায় লিখতে পারো। তাহলে আমরা কি কি লিখতে শিখলাম দেখো, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এগুলোকে আমরা একটা খাতায় একদিকে সংখ্যাগুলি লিখব এবং তার পাশে কথায় লিখব, তাহলে আমাদের বানান ভুল হবে না। এরপরে পৃষ্ঠা দেখো আবার সেই সহজ কাজ, তিয়াত্তর পৃষ্ঠায় এখানে K L M N O P সবগুলোই ছোট হাতের লিখেছে, স্মল লেটারের। কে আমি একটা লিখে দিচ্ছি দেখো, এখান থেকে সোজা নিচের দিকে নামলো, এরপরে এখান থেকে এখানে এলো। তোমরা অনেকে এখান থেকে এই গোড়া থেকেই দিয়ে দাও, এই গোড়া থেকে দেবে না, একটু উঁচুর থেকে দেবে, দেখতে দেখতে ভালো লাগবে, দেখতে দেখবে ভালো লাগছে। কে এল এম এর ক্ষেত্রে আমরা একটু স্টাইল করতে পারি, এম এন এর ক্ষেত্রেও ঠিক তাই, এরকম করে আমরা একটু স্টাইল করতে পারি। ও লেখার ক্ষেত্রে কিছু নেই, ও পি লেখার ক্ষেত্রে এই ডানটি কিন্তু একটু নিচের দিকে নামবে, তারপর এখান থেকে পি হচ্ছে গোল করে। তাহলে এরকম করে তোমরা বাদ বাদ বাকি জায়গাগুলোতে ঘর কেটে নেবে, ঘর কেটে লিখবে। এইবার দেখো এখানে একটা জিনিস মজার জিনিস আছে, ওয়াক, তারপরে আছে গিভ, তারপরে আছে টেক, তারপর আছে স্টপ। তাহলে এখানে কি বলেছে, প্লিজ ওয়াক বা প্লিজ স্টপ, টেক ওয়ান বা two books, give it to me, আমাকে এটি দাও, thank you. তাহলে take one or two books, please walk, please stop, এই শব্দগুলি আমরা ক্রিয়াপদ রূপে জানি বা ভার্ব রূপে জানি বা অ্যাকশন ওয়ার্ডস রূপে জানি বা ডুইং ওয়ার্ডস রূপে জানি। এগুলো আমাদের দিকে একটু একটু করে শিখতে হবে। তোমরা ওয়ানে পড়ছো, কোন শব্দের দ্বারা কাজ করা যায়, নাচা, গাওয়া, খাওয়া, ঘুমানো, দৌড়ানো, খেলা, পড়া, লেখা, চিন্তা ভাবনা করা, যা কিছু আমরা করি, কোন যে শব্দের দ্বারা, বাক্যে যে শব্দের দ্বারা আমরা কিছু করা বোঝাবো, সেই জিনিসগুলোকে আমাদের ভার্ব বলতে পারি বা ডুইং ওয়ার্ডস বলতে পারি। এবার আমরা এটা কিভাবে করতে পারি দেখো, এখানে তার মানে আমরা ডুইং ওয়ার্ডস আস্তে আস্তে কী কী পাচ্ছি দেখো, W A L K, walk, L এর উচ্চারণ হয় না, এল এর উচ্চারণ সাইলেন্ট থাকে। তাহলে ওয়াক মানে কি হাঁটা। লেখো একবার, একবার লিখলেই দেখবে তোমার বানান ভুল হবে না, তুমি মনে থাকবে। লেখাপড়া কথাটা এমনি এমনি আসেনি, লিখবে এবং পড়বে। তাহলে ওয়াক মানে হাঁটা হলো। টেক মানে T A K E, take মানে নেওয়া।
কোনো কিছু নেওয়াকে টেক বলে। এখন পাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স জানবার দরকার নেই, ওয়ানে পড়ছো, একটু শেষের দিকে জানবে। Give, G I V E, give মানে দেওয়া। Give me a pen please, আমাকে একটি পেন দাও। তাহলে গিভ মানে দেওয়া। আর শেষে হচ্ছে এখানে আছে stop, S T O P, stop মানে থামা। প্লিজ স্টপ, দয়া করে থামো। তাহলে এই রকম করে আমরা কিন্তু আস্তে আস্তে অ্যাকশন ওয়ার্ডস বা ডুইং ওয়ার্ডস বা ক্রিয়াপদ বা ভার্ব, এই জিনিসগুলো আমরা খেলার ছলেই কিন্তু জানবো। এখানে একটা ছড়া আছে, walking down the streets come across O and P and took them for a treat. ছড়ার মানে এখন লিখতে হবে না, রিডিং পড়তে পারলে ভালো, নাহলে স্যার তোমাদের দিকে বা ম্যাডাম তোমাদের দিকে পড়ে শোনাবেন। তাহলে তিয়াত্তর পৃষ্ঠার কাজ আমাদের হয়ে গেল। এবার দেখো চুয়াত্তর পৃষ্ঠা। চুয়াত্তর পৃষ্ঠা আমাদের কি আছে, একটা বড় সড়ো আপেল আছে, এক পৃষ্ঠা জুড়ে আপেলটা আছে, বিশাল বড় আপেল। এটাকে আমরা কি করব, এটাকে তোমরা পেন্সিল দিয়ে করবে, কালি দিয়ে বা ইয়ে দিয়ে করো না, পেন দিয়ে করো না। এখান থেকে দেখো, এখানে এটা কিন্তু আপেলের কালো রং বলতে চকচক করছে, এই জায়গাটাও মানে চকচক করছে। তাহলে আমার আপেলটা এখান থেকে এসছে, এটা পাতা বা পাতা নয়, এটা হচ্ছে বোঁটা। তাহলে আপেলের এখান থেকে এসছে। মোটামুটি গোল করার চেষ্টা করব, তারপরে এই আপেলটাকে রং করব। রং তোমরা বাড়িতে করবে পরে, ঠিক আছে? যদি অসুবিধা হয় মানে ইয়ে করতে, গোল করতে, তাহলে এরকম করে আমরা খাতাটাকে একটু ঘুরিয়ে নেব। এটা পাতায় বোঝাচ্ছে। আমাদের প্রত্যেক দিন যে কোনো একটা সিজনের ফল, মানে যে সিজনে যে ফল হয় সেগুলি খাওয়া উচিত। একদম যে সবসময় আপেল আঙুর ডালিম খেতে হবে তা নয়, পেয়ারা, কলা, শসা, তরমুজ, আপেল, আঙুর, যা কিছু আমি ফল পাবো সমস্ত ফল কিন্তু খাবো। ফল খাওয়া অত্যন্ত স্বাস্থ্যের পক্ষে ভালো।
এতে হজম ক্ষমতা বাড়ে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এবার দেখো কত পৃষ্ঠা, পঁচাত্তর পৃষ্ঠা। তাহলে পঁচাত্তর পৃষ্ঠা এরকম করে আছে, ঢ, ঢয় বিন্দু র, ট, চ, ছ। একবার হাত বুলোবে, হাত বুলানোর সময় দেখো আমার সঙ্গে দেখো তোমরা কিভাবে লেখা আছে। প্রথমে এরকম মাত্রা, এগুলো হচ্ছে সবগুলি মাত্রাযুক্ত বর্ণ। তাহলে এটা হলো ঢ, ঢয় বিন্দু র একই জিনিস, এখানে বিন্দু আছে। ট আর ঢ একই রকম এরকম করে আসছে। টয়ের মাত্রা এই, এটা অনেক সময় এখান থেকে দাও, এখান থেকে না একটু সাইড থেকে দেওয়া আছে। চ লেখাটা তোমাদের একটু কঠিন মনে হয়, এখান থেকে এরকম করে ঘোরাবে না, কিন্তু এরা দেখিয়েছে এমনি করে ঘোরানো, কিন্তু এখান থেকে তারপরে এখান থেকে নিয়ে এখানে দেবে, তাহলে দেখবে লিখতে সুবিধা হবে। কেন কি ছয়ের সময় দেখবে আমার এরম করে আছে, এরম করে আছে। এবার আমি এটা দেওয়ার পর এখান থেকে এখানে এসে এখানে তুললাম। আমি একটা নতুন চ, সবগুলো একটা নতুন লেখা দেখিয়ে দিচ্ছি। এই হলো ঢ, ঢয় বিন্দু র, ট, চ। ছয়ের ক্ষেত্রে চটাকে একটু ছোট করব। তারপরে এখান থেকে এই দাগের কাছে আসবে, এদিক থেকে দাগের কাছ থেকে আসার পর এরকম করে একটু কায়দা করে লিখব। খুব সুন্দর হয়, চ ছ দেখতে, ট দেখতে, সবই দেখতে খুব সুন্দর হয় দেখবে। এবার এটা লেখো কি, এটা ঢাক, ঢোল নয় ঢাক। ঢাক ঢোল এগুলো হচ্ছে বাদ্যযন্ত্র, পুজোর সময় বাজে। ঢয়া আকার ক, ঢাক। এখানে দেখো একটু ফাঁক থাকে কয়ের। তারপর এটা কি, ছাতা, ছয়া আকার তয়া আকার, ছাতা। ছাতাকে সাধু ভাষায় ছত্র বলে। ছ তয় রফলা। এখন যুক্ত মানে তোমাদের তয় রফলা এ ধরনের যুক্তবর্ণ লেখার দরকার নেই। এবার দেখো এগুলো পড়ো। চ ক চক, চ একার র চার, ছয়, আট, টাকা, ছোট, ঢাকা, চাকা, ছড়া, আষাঢ়। তাহলে এবার এগুলো সবগুলো একবার লিখব। আমি এখানে লিখে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু খাতার মধ্যেও একবার লিখবে। তাহলে দুবার লেখা হয়ে যাচ্ছে। চ ক চক, চয়াকার র চার, ছ অন্তস্থ ছয়, আট আট, টয়াকার কয়াকার টাকা, ছোট, ছয়কার টয়কার ছোট, ঢাকা, খাবার ঢাকা দেওয়া থাকে নাহলে মাছি বসে, সেই ঢাকা, চাকা, গরুর গাড়ির চাকা বা কুমোরের চাকা, ছড়া, তোমরা যে কবিতা শোনো ছড়া শোনো সেই ছড়া। আর সবশেষে হচ্ছে আষাঢ়, আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি হয় বর্ষা নামে, আষাঢ়। তাহলে এরকম করে আমরা কিন্তু সবগুলো একবার করে লিখব, তাহলে আমাদের হাতে লেখা ভালো হবে। এরপরে আবার এখানে আছে সে একই জিনিস, ছবি দেখে তোমরা এখানে যে সমস্ত প্রাণীগুলি দেখতে পাচ্ছ তার নাম লিখবে, ছবিতে কি কি দেখতে পাচ্ছ, গরু, মুরগি, কোয়েল পাখি, পেছন দিকে এখানে দুটো খরগোশ আছে, সূর্য, কুঁড়ে ঘর, গাছ, বাগান, রাস্তা, ভ্যান গাড়ি, জার বা জলের জ্বালা, বর্গীয় জয়াকার লয়াকার জ্বালা, লোক বা মানুষ, ঝোপ, আর এখানে বোধহয় একটু নদী দেখতে পাওয়া যাচ্ছে, নদী। তাহলে এতগুলো আমরা যদি বানান লিখি, বেড়া, বেড়া দেখতে পাচ্ছি, ঘাস দেখতে পাচ্ছি, তাহলে এতগুলো যদি বানান লিখি তাহলে সেগুলো তোমার সবসময় উপকারে লাগবে। এগুলো আমি বলে দিয়েছিলাম, Koel, queen, quill, quilt, rabbit, radio, rainbow, rat, sun, school, soap, socks, এগুলো আমাদের সব হয়ে গিয়েছিল। কিভাবে পড়তে হবে সেটাও বলে দিয়েছি, প্লুরাল কীভাবে করবে এবং তার সঙ্গে সঙ্গে এ বসবে নাকি অ্যান বসবে সেটাও আমরা পড়ে নেবো। এগুলো নিজে একা না পারলে বাবাকে বা মাকে বলবে লিখে দিতে। এখানে আসে আবার কি, এগুলো আমরা কাজগুলো করে নিয়েছি, তার জন্য দেখো এখানে টিক মারা আছে। আমরা একদিনকে ইংরেজির কাজগুলো সবটাই করে নিয়েছি প্রায়। এখানে বা ছোটো হাতের যেগুলো আছে স্মল লেটারের, সেই স্মল লেটারগুলো আমরা লেখা প্র্যাকটিস করব। Q R S T U V.
এখানে একটা আছে, এই পৃষ্ঠার কাজটা একটু করে দিই, তারপরে পরের দিন থেকে আবার অঙ্ক আছে, সে অঙ্কের কাজগুলো আবার পরে করব। এখানে দেখো মূর্ধন্য লেখার একটা নিয়ম আছে। মূর্ধন্যর এরকম করে একটু ঘাড়ের কাছে এতদূর পর্যন্ত চলে আসে, এই মাথাটা এই মাথাটা এই অর্ধমাত্রার কাছাকাছি চলে আসে মূর্ধন্য। দন্তন্যর কিন্তু একটু আলাদা, দন্তন্যর এটা নিচের দিকে থাকে, এতটা উপর দিকে ওঠে না। দেখো এখান থেকে এরকমই আছে। ল গ, অনেকে গ কেমন করে লেখো জানি না, কিন্তু তোমাদের গটা দেখতে একদমই বাজে লাগে। দেখো এখান থেকে একবার তুললাম, তারপরে এখান থেকে এসে এরকম করে, এবার এটা তোলার পর এখান থেকে, তাহলে দেখো গ খুব ভালো হবে। পটাও তাই, প একদম পাখির মতন সুন্দর করে নেওয়ার পর এই গ, প, মূর্ধন্য এগুলো সব হচ্ছে অংশমাত্রার বর্ণ বা অর্ধমাত্রার বর্ণ। তালবস্যও তাই, তালবস্য তোমরা অনেকে কী করে জানো তো, এরকম করে এক লেখো, তারপরে এরকম করে এক লেখো, তারপরে এখান থেকে এরকম করো। ছোটোতে সে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে তোমরা তালবস্য এরকম করে হাত ঘোরাতে শিখবে। ম, ম এরম করে যেরকম করে লেখা আছে সেটাতে দেখতে অতটা ভালো লাগে না, এরম করে ম আমি বলি কি তোমরা এরকম করে এরকম করে ম লেখো, তাহলে সেটা দেখতে আর একটু ভালো লাগবে। এরপর এটা কি আছে, ফুল। ফুল লিখতে পারো, আবার গোলাপ লিখতে পারো। তাহলে গোলাপ, তাহলে গ, গ লেখাটা আর প লেখাটা এমনিতেই কঠিন, তাহলে গয়কার লয়াকার প, গোলাপ। এটা কি কই মাছ, ক হস্যই কই মাছ, ময়াকার ছ। এবার এগুলো কি আছে, পান, পয়াকার দন্তান্ন পান, ল তয়াকার লতা, গ ম গম, গয়স্যু মূর্ধন্য গুণ, ময়না ম অন্তস্থ ময় দন্তন্য আকার না, তালবস্য কয়হস্যু দন্তন্য শকুন, পলাশ, পলাশ ফুল লাল রঙের হয়, পলয়াকার তালবস্য, পলাশ। বাঁকুড়া পুরুলিয়ার দিকে পলাশ উৎসব হয়। পলাশ ফুল খুব সুন্দর ফুল, বসন্ত উৎসবের প্রধান ফুল হচ্ছে পলাশ। পাষাণ, পাষাণ মানে পাথর, পাষাণ হৃদয় মানে পাথরের মতো হৃদয় যার, হৃদয়হীন যে তাকে বলা হয় পাষাণ। পয়াকার মূর্ধন্য আকার মূর্ধন্য। তাহলে দেখলে কেমন করে লিখলাম। হাতের লেখা ভালো করবে, কেন কি পরীক্ষা হলে তোমাদের ছোটোতে একটু হাতের লেখা ভালো হলে ছোট ছোট ছেলে মেয়ে সুন্দর হাতের লেখায় লিখবে, পরীক্ষার হলে খাতা একদম জল জল করবে, দেখতে ভালো লাগবে। তাহলে আজকে এটুকুই, পরের দিন থেকে আমরা উনআশি পৃষ্ঠা থেকে শুরু করব।